আগে দুবার গেল, গেছে হাই করে আবার আবার এই হয়ে এলো, আবার এই গেল।
ভাঙনের ভয়টা তাড়া করে বেড়ায় সারা বছর। একটু একটু করে কুড়ে খায় নদী পাড়ের বাসিন্দাদের। শীতেও রেহাই নেই। নদীর গর্ভে তলিয়ে গেল তিনশো ফুট নদী বাঁধ। ছবিটা উত্তর চব্বিশ পরগনা হিঙ্গলগঞ্জ সাহেবখালীর রায়মঙ্গল নদীর বাঁধের। আতঙ্কের বর্ষা কাটার পর শীতেও ভাঙন আতঙ্কে কাবু গোটা রামপুর গ্রাম। ওদের অভিযোগ একটাই, প্রতি বছর ভিটে মাটি তলিয়ে যায় নদী বক্ষে। সরকার থেকে লাখো লাখো টাকার কাজ আসে, কিন্তু কাজ হয় কতটা? বরাদ্দ অর্থ যায় কোথায়?
এই যাতে এক লাখ টাকা বাজেট হচ্ছে, কুড়িটা এক লাখ টাকার বাজেট হচ্ছে আর কুড়ি টাকার কাজ করতেছে। আর মধ্যে আমরা জনগণ এই নদীর রাস্তায়।
ভেঙে গেলে ধান চাল এইসবগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে। সবজি লাভ হবে পাটির।
লাভ হবে কাদের? কেন?
ঘেরি ভাঙলে পাটির লাভ।
রমাপুর এলাকার মানুষ মানুষজন তারা কিন্তু সেচ দপ্তরের কে জানানোর পরে সেচ দপ্তরের পক্ষ থেকে বাঁধ মেরামতির কাজ শুরু করেছে।
শনিবার সেচ দফতরের আধিকারিকদের তৎপরতায় শুরু হয় বাঁধ মেরামতির কাজ।
আমি গতকাল ভোর চারটে পঞ্চায়েত মেম্বার কাছে সংবাদ পাওয়ার পরে আমরা প্রাথমিক উদ্যোগে গ্রামবাসীদেরকে নিয়ে বাঁধ প্রতিরোধ করার চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে irrigation department, M L A, B D O সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি তাদেরকে জানাই। তারা ডিপার্টমেন্টকে জানিয়ে ডিপার্টমেন্ট ইরিগেশন এসডিও এসছেন, গতকাল রাত থেকে আছেন এবং তৎপরতার সঙ্গে কাজ চলছে। আশা করছি দুই একদিনের মধ্যে বাঁধ প্রতিরোধ হয়ে যাবে।
প্রতি বছরই এক দশা। আর কতদিন বসত ভিটে হারানোর আতঙ্কে বাঁচবে ওরা? প্রত্যন্ত গ্রামে নদী পাড়ের মানুষদের অসহায়তার সুযোগে কত লুট চলবে আর? দ্রুততার সঙ্গে কাজ শুরু হয়েছে, তবে এর টেকসই কতদিন? ফের ভাঙনে তলিয়ে যাবে না তো রামপুরের মানুষদের স্বপ্নগুলো? প্রশ্ন থেকেই যাচ্ছে। বসিরহাট থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.